আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছে সমাজের সর্বস্তরের মানুষ। এই বিক্ষোভ প্রদর্শনে নিজেদের মতো করে প্রতিবাদে সামিল হলেন মালদার দুই চিকিৎসক। রোগী দেখার প্রেসক্রিপশনে ছাপা রয়েছে আরজিকর কাণ্ডের বিচারের দাবি। অভিজিৎ মিশ্র ও রামপ্রকাশ সাহা এই দুই চিকিৎসক তাদের প্রেসক্রিপশনকেই প্রতিবাদের পন্থা হিসাবে বেছে নিয়েছেন। এর মাধ্যমে সাধারণ মানুষ যেমন ঘটনা সম্পর্কে সচেতন থাকবেন, পাশাপাশি রোগী পরিষেবার মধ্যে দিয়ে প্রতিবাদের ভাষা ছড়িয়ে পড়ুক সর্বত্র।
দেখুন, এই যে অপরাধটা হয়েছে আমরা সবাই জানি যে আরজি করে যে ঘৃণাজনক নিন্দনীয় অপরাধ হয়েছে। আমরা প্রোটেস্ট তো করলাম অনেক, আমরা অবস্থান বিক্ষোভও করেছি, মিছিলও বের করেছি, কিন্তু রেগুলার বেসিস সেটা করা তো সম্ভব হচ্ছে না। কলকাতায় যে আমাদের জুনিয়র ডাক্তার ভাইয়েরা এখনও চালিয়ে যাচ্ছেন, আমি ওদের এখনও সমর্থন করি, যে চাই যদি আজকে আমরা থাকতাম হয়তো আমরাও সেখানে সামিল হতে পারতাম, কিন্তু এখানে বসে সেটা সম্ভব হচ্ছে না। তাই আমরা ভাবলাম যতটা আমরা পাবলিকের কাছে, জনতার কাছে পৌঁছতে পারি, তার জন্য এই সিদ্ধান্তটা যে আমরা যদি প্রেসক্রিপশন প্যাডে দিতে পারি, কিছুটা হলেও লোকের মধ্যেও সচেতনতা, এরকমই লোকেরা যথেষ্টভাবে আমাদের সমর্থন করে চলেছে। তো আমরা চাই আমরা আরও যেন সমর্থন পাই বা লোকে আরও সচেতন হোক, বা যেন বেশি প্রেশার আমরা ক্রিয়েট করতে পারি প্রশাসনের উপরে, যেন যারা প্রকৃত অপরাধী তারা শাস্তি পাক।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।